বসে দেয়ালে পিট থেকে গেছে চোখি মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম বসে কি কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলে তো এর মধ্যে চলে লাগবে আয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছে জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেই বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা

এবং অনেক মুফাসসিরনে کرام বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন এই লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা হচ্ছে ইসমে আজম سيدنا ইউনুস আলাইহিস সালাম পড়েছেন আপনারা পড়েন নি তুফান হলে পড়েন না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে ওটো খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজা কার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহ মেহরবানি ঠিক আহ বলে হইলে মুক্তিযোদ্ধা মনমতো না হইলে রাজা কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো বল কালেমা বাতাও তো যারা কালেমা করতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বাতা কালেমা বল তো বয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লাহা ইল্লাহা সুবাহা

মাছের পেট করতে সে যে পেলো পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জানলে জানলাহু শেষ করা তো যাই নাকি তোমার গুনও গা আল্লাহ আল্লাহ সুবাংলা পড়ে লা ই লাহা আন্তা আংটা সুবাহা না কাই নি খুন বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবি তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তসবি তিন নম্বরে তাকবীর এ কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো নাই উপাস্য নাই কথা বললে আল্লাহর বড় খুশি হয় আর ইসলাম হলো দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি একথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুহান করে পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুনতু মিনাল যালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম

ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো আমরা আমাদের নফসের উপর বড্ড জুলুম করেছি আল্লাহ ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা আপনি যদি ক্ষমানা করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো প্রতি গসতদের মধ্যে শামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে سيدنا আদাম আর হাওয়া আলাইহিস হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নাম্বার অংশ তাকির এটা আল্লাহপর্দ পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইরা গুনাহ করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন سيدنا আবু বকর রাদিয়াল্লাহু তালা।

অভিভাবক করে নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা আল্লাহ আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি আল্লাহ যুনুম করেছি আমার নাফসির উপর যুনমান কাফিরা অনেক যুনব ولا ইয়াগফিরু যুনুব ইল্লা আনতা আপনি ছাড়া এই গুনাহ এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোনো রব নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুনাহ আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে কোন কে এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় রব নাই পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলুন আল আমারে রব দমে দমে তনু মনে তানিও ও আমারে রব আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার রব কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই উঁচু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহ পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় শিরকি বেদা সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুণা গান আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকারি আমার পটুয়াকালী ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ মতো ভালোবাসে কারণ সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্বনাথ বলেন কুল্লুকুম সত্য মানে আদাম আমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন কেউ আছি হ্যাঁ কেউ জানে আমি তো জানি আমি কি পাপ করেছি ও আমার কলেজের টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফেরেশতি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহর বলে আল্লাহ আমি পাপী আল্লাহ আমার তে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার তে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ শিকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার বাপের করলে বিচা বা দয়াময় তুমি মাফ করো মাফ করো আল্লাহ তালা যদি দয়া